আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আবারও সেই নতুন কালেকশন নিয়ে আসলাম সাদিয়া এগ্রো ফার্ম থেকে, সেই দশ পিস লট কালেকশন দেখেন দর্শক। না তাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন। বরাবরের মতো ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক।
নিয়ে আসো, যাতে খাবার দেখছি নিয়ে আসো।
বরাবরের মতো ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন দর্শক। চলেন ভিডিও না দেরি করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
আজকে কয় কয় পিসের কালেকশন থাকবে?
আর দশ পিস আছে, নেপাল গির আছে পাঁচ পিস, সাইওয়াল আছে পাঁচ পিস।
দশ পিস কালেকশন, দশ পিস কালেকশন, তার মধ্যে নেপাল গির পাঁচ পিস আর পাঁচ পিস সাইওয়াল।
হ্যাঁ পাঁচ পিস সাইওয়াল একশো হান্ড্রেড পার্সেন্ট সব গরু।
সবগুলো যাতে মানে সেরা
হ্যাঁ জাতে মানে মানে সব দিক দিয়ে সেরা, লাভি কম্বল সব দিক দিয়ে সেরা, হান্ড্রেড পার্সেন্ট সব।
সেরা, নাভি কম্বলের দিক দিয়ে সেরা, হান্ড্রেড পার্সেন্ট সব,
আর গরু হবে সেই একশো একশো গরু, মাথা গঠন লল্লি কান সব দিক দিয়ে ফিট হবে, সব কালারের দিক দিয়ে লাল।
এক এক সব একশো একশো। আর ভিডিও ভিডিওর শুরুতে বলে দেন দর্শকদের ধামাকা অফার থাকবে,
ধামাকা অফার মানে আজকে একটা দাম বলে দেবো যা একবারে পাইকারি পাইকারির থেকেও কম।
পাইকারি দাম থাকবে, পাইকারির থেকেও কম। দর্শক দেখেন ধামাকা অফার, পাইকারির থেকেও কম দাম থাকবে দর্শক।
হ্যাঁ
তাই না ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখি প্রথম থেকে শুরু করেন আগে, এটা কি জাতের গরু দেখতে পাচ্ছি?
এটা সাইওয়াল
সাইওয়াল। দেখেন দর্শক, কলা কম্বল দেখেন, নাভিটা দেখেন দর্শক, এক হাই কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল খাবার চাহিদা দেখেন, একেবারে সব চাহিদা। ডবল নাভির গরু দর্শক, হাত পাগুলো দেখেন, সাইজ দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
ডবল লাভি,
দর্শক গরুগুলো সব সাইওয়াল না, জাত মানে সেরা সাইওয়াল গরু দর্শক।
এটা সাইওয়াল। হ্যাঁ সব পাঁচটা সাইওয়াল,
অবশ্যই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দাম দর জানার চেষ্টা করবো। পরের ভিডিওতে যাচ্ছি, পরের সিরিয়াল নাম্বার দুই দেখেন দর্শক, এটাও সাইওয়াল না, যাতে মানে সেরা দর্শক দেখেন, অনেক সুন্দর নাভিটা দেখেন দর্শক, ডবল নাভি।
এটাও সাইওয়াল। হ্যাঁ সাইওয়াল, এটা সাইওয়াল, সাইওয়াল সব ডবল লাইফ।
সবগুলো গরু আজকে ডবল নাভি থাকবে, সব ডবল নাভি দর্শক দেখেন, ধর দেখেন।
দেখেন দর্শকই বলবে কি এটা জিনিসটা কি,
আপনারা অবশ্যই যারা অভিজ্ঞ খামারি ভাইরা আছেন তারা অবশ্যই অবশ্যই গরু চিনে থাকেন, দেখবেন এটা এটা কি জাতের গরু আঙ্কেল?
সব কালার নাল। হ্যাঁ সবাই দেখবে। এটা সাইওয়াল, এটাও সাইওয়াল।
সাইওয়াল। এটা এটাও সাইওয়াল, সাই গির না?
না এটা নেপাল গির, এটা নেপাল গির, এটা নেপাল গির, পাঁচটা এটাও নেপাল গির।
হ্যাঁ গির, গির। কান দেখেন দর্শক, গিরের মাথা মোড়ানো, এই দুইটাই নেপাল গির।
হ্যাঁ নেপাল গির,
সিরিয়ালে তিন নম্বর গরু দেখেন, নেপাল গিরের নাভি দেখেন, অবশ্যই ধরে লম্বা হবে এবং সব দিক দিয়ে পারফেক্ট, কারণ মাথা কম্বল সব চাম পাতলা নেপাল গির দর্শক দেখেন।
নেপাল গির। আর আর মোটা চাম পাতলা, চাম ঢিলো কত।
দেখেন চামগুলো টানে দেখেন তো আঙ্কেল।
হ্যাঁ চাম এই যে দেখেন, দেখেন দেখেন।
দেখেন দর্শক, যারা কুরবানির উপযুক্ত গরু খুঁজেন বা মাংস লাগাতে চান তাদের জন্য কি দেখেন দর্শক, সবগুলোর বয়স তেরো চোদ্দ মাস।
হ্যাঁ এলে তেরো চোদ্দ মাস করে বয়স, তেরো চোদ্দ মাস করে বয়স।
দর্শক আবারও বয়সটা বলে দেই, সবগুলো গরু তেরো চোদ্দ মাস বা কম বেশি থাকবেই। এটা কি, এটাও গির না দর্শক?
হ্যাঁ এটাও নেপাল গির, এটাও গির, এটাও গির, দেখেন এটাও গির, এটাও গির, এটা নেপাল গির,
সিরিয়ালের চার নাম্বার গরু দর্শক দেখেন, পাখরায় বর্ণের একটু গলাতে আছে, একটা হান্ড্রেড পার্সেন্ট মাথা মোড়ানো নেপাল গির, নাভি কম্বলের দিক দিয়েও সেরা পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট দর্শক দেখেন, পাগুলো দেখেন মোটা মোটা কত।
নেপাল গির।
এবং যারা অবশ্যই আঙ্কেল, যারা যারা অবশ্যই সেরে তুলতে যাবে তাদের জন্য না, পঁচিশ
আঙ্কেল বলো বাবা। হ্যাঁ তাদের জন্য পঁচিশে পঁচিশে কুরবানি হবেই হান্ড্রেড পার্সেন্ট।
পঁচিশে কুরবানি হবে ইনশাআল্লাহ, পঁচিশে কুরবানি হবে মাশাআল্লাহ। অনেক সুন্দর গরুগুলো। এটা কি জাতের গরু? এটা এটাও সাইওয়াল জাতের গরু না, জাতে মানে সেরা দর্শক সাইওয়াল।
এটা সাইওয়াল, এটা এটা সাইওয়াল,
দেখেন নাভিটা দেখানোর চেষ্টা করতেছি দর্শক, দেখেন অনেক সুন্দর একটি নাভি, আঙ্কেল আর একটা নিউজ দেন দর্শকদের নিঙ্গুর সম্পর্কে একটু। দর্শকরা বলে যে নিঙ্গুর খুলে যায়,
নেঙ্গুর নেঙ্গুর অনেক নেঙ্গুরে হয়তো চুল থাকে না, কৃমি ইঞ্জেকশন করলে কিচ্ছু।
হান
আমার গরুর নেঙ্গুর যদি একটা খোলে ডবল গরু আমি দিব, তাক ফ্রি, টাকা ফ্রি দিব, গরু আরো ডবল দিব।
ডবল গরু দিবেন, নিঙ্গুর খুললে ডবল টাকা দিবেন, আবার হলো ফ্রি দিবেন গরু।
হ্যাঁ ডবল, হ্যাঁ অবশ্যই
দর্শক দেখেন এক সেরা কালেকশন, আবার সেরা একটা ধামাকা অফার থাকবে। না ভিডিওটি নিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
অবশ্যই। এটা নেপাল গির।
এটাও গির না? এটার কালারটা কি হবে?
হ্যাঁ গির, এটা দেখেন কালারটা, এটা এটা কালার হলে গিয়া কালার লাল।
কালার বর্ণটা ঘিয়া কালার নাম না?
হ্যাঁ
সেরা কালার। দর্শক যারা গরু চিনেন অবশ্যই এই কালারটা চিনে থাকবেন। নাভিটা দেখেন অনেক সুন্দর, ডবল নাভির গরু দর্শক, হাত পা গুলো পারফেক্ট, নাভি কম্বলের দিক দিয়েও সেরা। এটা কি জাতের গরু? আর একটা লাল কালার, এটাও গির না?
এটা নেপাল গির, এটাও গির,
এটার মাথা দেখেন দর্শক, কানটা দেখেন, তার ধরে ধরে নামে এসছে কানটা দর্শক দেখেন অনেক সুন্দর।
নেপাল গির,
খাওয়ার চাহিদাগুলো দেখেন গরু, আঙ্কেল গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট সব খাওয়া দাওয়ার চাহিদা থাকবে,
নেপাল গির। এটা হান্ড্রেড পার্সেন্ট মানে খাওয়ার, এই খাওয়ার দিতে পারবে না, এই দেখেন।
সেরা মানের।
হ্যাঁ
মানে ওই দেশি ইন্ডিয়ান দেশি সাইওয়াল গরুর থেকে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান সাইওয়াল বেশি না,
বেশি খায়, বেশি সব কিছু মনে করো, সব দিক দিয়ে ধরে নম্বর সব দিক দিয়ে।
সব দিক দিয়ে পারফেক্ট। আচ্ছা দর্শক দেখেন এরা নাভিটা দেখেন অনেক সুন্দর একটি নাভি দর্শক, যাতে মানে সেরা। সবগুলো গরু আজকে যাতে মানে সেরা থাকবে। সিরিয়ালে কয় নাম্বার গরু এইটা? আট নাম্বার গরু,
এটা হলে এটা আট নম্বর, এটা এটা আট নম্বর গরু।
সাইওয়াল গরু না?
হ্যাঁ সাইওয়াল দেখেন, সাইওয়াল আর হাড্ডির চামচুচা।
সাইওয়ালের মাথাটা দেখেন, সবগুলো গরুর গলা ঝুলটা একটু দেখান তো আঙ্কেল, গরুর ঝোলা ঝুলটা নাড়ে দেখান তো, দেখেন সবগুলো দেখেন পারফেক্ট, নাভি কম্বল সব সেরা।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
দেখেন নাভিটা দেখেন, শীতের কারণে সবগুলো গরুর নাভি একটু শর্ট শর্ট দেখা যাচ্ছে, কিন্তু
এটা এটাও সাইওয়াল, এটাও সাইওয়াল, সাইওয়াল লাভি কম্বল।
সবগুলো হাই কোয়ালিটি সম্পন্ন গরু। এটাও সাইওয়াল না? দেখেন দর্শক সাইওয়াল গরু দর্শক দেখেন, ধার গরুর ধরটা দেখেন, সবগুলো ঘর ধরে এবং পারফেক্ট সেরা মানের। আচ্ছা আঙ্কেল এই গরু দেখানোর আগে দামটা সম্পর্কে বলে দেই, যারা লটে নিতে চায় দশ পিস লট
আমি লটে কেউ যদি নিতে চাই আমি একবারে চুয়াত্তর হাজার করে নাম।
চুয়াত্তর হাজার,
কথা বলার এই অল্পটুক সুযোগ সুবিধা আছে।
অল্প একটু সুযোগ আছে।
হ্যাঁ
কেউ যদি বলে দশ পিস আমি নিতে পারবো না, পাঁচ পিস একই দাম দিবেন,
এক পাঁচ পিস নিবে, পাঁচ পিস আমি দিতে পারবো, কিন্তু দামে কম বেশি হবে।
পাঁচ পিসে দিতে পারবে, কম বেশি একটু হবে না। দর্শক দেখেন যারা দশ পিস নিতে চান আর যারা ছোট খামারি ক্ষুদ্র খামারি ভাইরা আছে পাঁচ পিস বা তিন পিস নিতে চান তাদের জন্যও থাকবে ধামাকা অফার। কাউ সবার জন্য ধামাকা অফার থাকবে আজকে সবার জন্য।
ধামাকা অফার।
আর সেরা মানে কালেকশন, এটা কি জাতের গরু? এটা এটাও সাইওয়াল।
সাইওয়াল, সাইওয়াল এটা অনেকে ভোল্ডারও বলে, অনেকে ভোল্ডার বলে, হ্যাঁ ভোল্ডারও বলে।
দেখেন গলা দেখেন, চাম চামটা একটু দেখেন, চাম দেখেন কত লুজ, ভোল্ডারও বলে না, আর ভোল্ডারের সাদা জাত হয়ে থাকে তো নালো হয়, সব জাতের ভোল্ডার হয়ে থাকে।
হ্যাঁ সাদা হয়, নালো হয়, হ্যাঁ নালো হয়।
তার নাভি দেখেন সেরা মানের নাভি দর্শক দেখেন সবগুলো গরু, গরুগুলোর বয়স আবারও বলে দেয় দর্শক বারো থেকে তেরো মাস।
তেরো মাস।
সবগুলো গরু পঁচিশ কুরবানিতে ইনশাল্লাহ আসবে। সবচেয়ে ধামাকা কালেকশন, সেরা মানে একটা সাইওয়াল। প্রথমে যেটা দেখালাম ভিডিওর প্রথম গরু দেখেন দর্শক, অবশ্যই অবশ্যই যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সুফিয়ান আঙ্কেলের নাম্বার থাকবে, আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আঙ্কেল আমাদের জায়গার লোকেশনটা বলে দেন,
আমাদের জায়গা আমার থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট।
থানা জেলা,
পাঁচবিবিতে পাঁচবিবিতে আসে আমাকে ফোন দিলেই পাওয়া যাবে, পাঁচ মিনিটের মধ্যে পাবে।
পাঁচ বিবি ফোন দিলে আপনি নিয়ে চলে আসবেন।
পাঁচবিবিতে রাতের গাড়িতে আসেও আসলেও আমাকে জানালেও আমি যাই নিয়ে আসতে পারবো।
ঢাকা থেকে সরাসরি গাড়ি পাঁচ জিবি
ঢাকা থেকে সরাসরি, গাজীপুর থেকে সরাসরি, চৌরাস্তা থেকে সরাসরি।
সব, হ্যাঁ এক পাঁচ জিবি আসে নামতে পারবে।
হ্যাঁ
আঙ্কেলকে ফোন করলে আঙ্কেল তার নিজস্ব খামারে নিয়ে চলে আসবে না।
হ্যাঁ, নিয়ে
ইনকে হাই কোয়ালিটি সম্পন্ন ইন্ডিয়ান গরু কালেকশন অ্যাভেলেবেল। কেউ যদি তিরিশ পিস নিতে চায় তাদের জন্য বলে দেন,
তিরিশ চল্লিশ পিস নিলেও আমি দিতে পারবো।
তিরিশ চল্লিশ পিস হলেও নিতে পারবেন। সব সবগুলো গরুতে পাইকারি রেট এবং ধামাকা কালেকশন থাকবে। দর্শক দেখেন, এবারের মতো আমার ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আল্লাহ হাফেজ।